আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বর্তমান সময় অনুযায়ী যদি আমরা ধরি। মানে সবচেয়ে বড় কথা, আমরা যে পরবর্তী ক্লাসগুলো নেব, গড়, মধ্যক, প্রচুরক, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা, প্রত্যেকটা ম্যাথই খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রত্যেকটা ম্যাথই খুব ইম্পর্টেন্ট। এখন আমরা একটু বোঝার ট্রাই করি, ধীরে ধীরে প্রত্যেকটা ম্যাথই বোঝার ট্রাই করবো ইনশাল্লাহ। আমরা এখন শুরু করবো আজকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় আমরা সূত্র কিন্তু এর আগে ক্লাসে পড়ে এসেছিলাম যে এ প্লাস সামেশন, এই যে চিহ্নটার নাম কি summation, FIUI by N into H. এতে কি বলা হয় শ্রেণীর মধ্যমা। আমাকে কিন্তু ঠান্ডা লাগছে ভাই, কথা সমস্যা হলে বোঝার ট্রাই করবো ভালোভাবে। এতে কি বলা হয় শ্রেণীর মধ্যমা। সামেশন FIUI কি বোঝানো হয় সেটা বোঝার দরকার নাই। সামেশন দ্বারা মূলত যোগফল বোঝানো হয়, আর এন দ্বারা কি বোঝানো হয় মোট গণসংখ্যা, এইচ দ্বারা কি বোঝানো হয় শ্রেণী ব্যাপ্তি। এই চারটা জিনিস মানে গড়ের মধ্যে প্যাচ কমে এবং গড় মানে ঘর হবে, অনেক বেশি গড় হবে এটার ভিতরে। এখন এখান থেকে আমাদের দু ধরনের প্রশ্ন আসতে পারে গড়। একটা হলো এরকম প্রশ্ন দিয়ে বলতে পারে যেখান থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, আবার ঘর আঁকিয়ে আমরা পরে ট্রাই করবো, এরপরে মানে এটা শেষ করলে আমরা পরেরটা ট্রাই করবো। আপাতত সংখ্যা দিয়ে যদি আমরা একটু বোঝার ট্রাই করি, যেমন আমাদের বলা হলো যে 5 শ্রেণী ব্যাপ্তি নিয়ে আমরা প্রশ্ন একটু লেখার ট্রাই করি। এখানে কোথায় লিখবো, এই যে এখানে লিখি যে 5 শ্রেণী ব্যাপ্তি নিয়ে, 5 শ্রেণী ব্যাপ্তি নিয়ে সংক্ষিপ্ত পদ্ধতিতে, 5 শ্রেণী ব্যাপ্তি নিয়ে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। এটা আমাদের প্রশ্ন হবে ইনশাল্লাহ, যে 5 শ্রেণী ব্যাপ্তি নিয়ে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় বা 10 শ্রেণী ব্যাপ্তি নিয়ে গড় নির্ণয়। আমরা কিন্তু এখানে 10 দিয়ে করছিলাম, সেজন্য আমরা এখানে 10 দেবো। 5 শ্রেণী ব্যাপ্তি বলতে পারো, 10 শ্রেণী ব্যাপ্তি বলতে পারো, দুটো জিনিসই এক, শুধুমাত্র 5 এর পরিবর্তে 10 হবে আর ঘর একটু বেশি হবে। আমরা নেক্সট ক্লাসে যদি আমরা এরকম একটা কিছু করি তখন 10 শ্রেণী ব্যাপ্তি বা 5 শ্রেণী ব্যাপ্তি বলতে পারি। তো বর্তমানে এই যে শুধুমাত্র সংখ্যা মানে এরকম ছড়াই ছিটা দিয়ে যদি বলে তাহলে আমাদের এইভাবে ট্রাই করতে হবে। এবং আমাদের এখান থেকে বলা হলো যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, তাহলে সংক্ষিপ্ত এরকমভাবে বলা হলো 10 শ্রেণী ব্যাপ্তি নিয়ে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, কোনো প্যাচ নাই। আমাদের কি করতে হবে, এইভাবে ঘর আঁকাতে হবে। যে পরিসর নির্ণয় করলাম, শ্রেণী সংখ্যা নির্ণয় করলাম, এটুকু নির্ণয় করলাম। নির্ণয় করার পরে আমরা প্রত্যেক ক্লাসে সারণী তৈরি করছিলাম, এখানে আমরা সারণী তৈরি করবো, কিন্তু এখানে প্যাচটা হচ্ছে কি, এখানে ঘর হবে বেশি। কয়টা ঘর হবে এখন? যদি মাত্র সংখ্যা দিয়ে বলে, শুধু সংখ্যা দিয়ে বললে ঘর হবে 6টা, আর যদি ঘর আঁকিয়ে যদি বলে, মানে তারাই যদি ঘর আঁকাইতে তাহলে ঘর হবে কটা, 5টা। তাহলে আমরা একটু ঘরগুলো আঁকানোর চেষ্টা করি। ঘর হবে কটা, 6টা, পাশাপাশি ঘর হবে 6টা।
কিন্তু এইখানে কত আছে? 6, 6-এর নিচে নিচে কিন্তু 8টাই হবে, এগুলো চেঞ্জ হবে না। 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8। এখানে আমরা কয়টা ঘর দিলাম? 8টা। আর আমরা বলেছিলাম ঘর হবে কয়টা, যদি সংখ্যা দিয়ে বলে, শুধুমাত্র সংখ্যা দিয়ে বলে ঘর হবে হলো 6টা। 1 2 3 4 5 6। এখানে কোন ঘরের কি নাম হবে আমরা সবগুলো লেখার ট্রাই করবো। প্রথম ঘরের নামটা হবে শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, মধ্যমানের একটা নাম আছে ইংরেজিতে, তার নাম হলো এক্সআই। মধ্যমানের নামটা কি হচ্ছে? এক্সআই। তারপরে কি আছে? গণসংখ্যা এফআই, মধ্যমান এক্সআই, গণসংখ্যা এফআই। ও সরি, এখানে গণসংখ্যাকে দেওয়া হবে না, কারণ গণসংখ্যা এখানে তারা বলে দেয় নাই, তার জন্য আমাদের একটা ঘর বেশি দিতে হবে, সেই ঘরটার নাম হচ্ছে ট্যালি। ট্যালি গণসংখ্যা। তারপর এটা হচ্ছে ধাপ বিচ্যুতি, ইউআই সমান XI minus A by হলো এইচ, FI UI. আমাদের এখানে কারো কোনো সমস্যা হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। প্রথম ঘরটা তাহলে কি হচ্ছে? শ্রেণী ব্যাপ্তি, তারপরে মধ্যমান এক্সআই ট্যালি, গণসংখ্যা এফআই, ধাপ বিচ্যুতি ইউআই সমান XI minus A by H, XI minus A by H. এটা কিন্তু এক্সআই নিচে কোনো দাগ যাবে না, এফআই ইউআই। শ্রেণী ব্যাপ্তিটা আমরা গত ক্লাসে আমরা যেভাবে করেছিলাম, কত থেকে ধরছিলাম? 40 থেকে 49 পর্যন্ত। এটা কীভাবে ধরে আমরা গত ক্লাসে বোঝানো হয়েছে, 50 থেকে 59।
60 থেকে 69, 70 থেকে 79, 80 থেকে 89, 90 থেকে 99। এখন আমরা এখানে মধ্যমান বের করার ট্রাই করি। মধ্যমান কিভাবে বের করতে হয় আমরা যদি দেখি একটু, মধ্যমান কি করতে হবে এখানে আমরা যেমন একটা ট্রাই করি, যেমন আমরা নিচ থেকে ট্রাই করি 90 99, 90 থেকে 99। তাহলে আমরা যদি একটু ভালোভাবে দেখার ট্রাই করি যে কি কি লেখা হয়েছে এখানে, আমরা যদি একটু ভালোভাবে দেখি, আমরা ক্যামেরাটার কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করি যে কি কি লেখা হচ্ছে। আমরা যদি একটু ভালোভাবে ট্রাই করি এখানে যে 90 যোগ 99, একটু ভালোভাবে দেখা যাক, 90 যোগ 99 কিন্তু লেখা হয়েছে। এখানে আছে 90 থেকে 99, তাহলে আমরা লিখলাম কত 90 যোগ 99 সমান দিলাম, সমান দেওয়ার পর কত আসলো 189, সমান দেওয়ার পর কত আসলো 189। এটাকে ভাগ দেওয়া হবে 2 দিয়ে, কত আসলো 94.5, 94.5। তাহলে আমরা বোঝার ট্রাই করলাম কি করতে হবে, অরিজিনাল জিনিসটা এখান দুটো যোগ করতে হবে, 90 যোগ 99 করার পরে পাইলাম কত 189, সেটাকে ভাগ দেবো 2 দিয়ে 94.5। ঠিক সেমভাবে আমরা কি করব, 80 যোগ 89, 80 যোগ 89 কত হচ্ছে 169, ভাগ দেব কত দিয়া 2 দিয়া, কত পাওয়া গেল 84.5, 84.5। এভাবে যদি আমরা সাংগঠনিকভাবে করার ট্রাই করে মোটামুটি দুই চারটা করলে, দুইটা করলে আমাদের কমপ্লিট হয়ে যায়। তাহলে 94 থেকে 84 10 কমলো, তাহলে এটা আরো 10 কমবে 74.5, এটা আরো 10 কমবো 64.5, 54.5, 44.5। আমাদের মনে হচ্ছে না শ্রেণীর মধ্যমান বের করা মানে সমস্যা হচ্ছে। আমরা যদি ফার্স্ট এডটা তোমাদের একটু দেখানোর ট্রাই করি যে কি করা হচ্ছে, 40 থেকে 49, তাহলে 40 যোগ 49, এই যে দেখো 40 যোগ 49 লেখা হয়েছে, 40 যোগ 49 89 আসছে, ভাগ করলে 2 দিয়ে ভাগ করলে কত হয় 44.5, 44.5। দেখো 44.5। আর টেলি তো আমরা গত ক্লাসে আঁকাইছিলাম, যদিও ওইরকমভাবে আমার খেয়াল তো নাই, তার জন্য আবার আমরা ট্রাই করি, দেখা যাক কি হয়। আমরা নিচ থেকে যাই এখন 75, 75 কোন করে হয় 70, 71, 72, 73, 74, 75, মানে এই করে আছে 75, 40, 40, 52, 52, 92।
আমাদের মনে হচ্ছে না যে এখানে কোনো সমস্যা হচ্ছে, ঠিক আছে? আমরা গত
ক্লাস থেকে যদি নিই এখানে 3, এখানে 5, 3 5 8, 8 5 13, 13 4 17, 17 5 22, 22 3 25। এখানে কারো কোনো সমস্যা হচ্ছে না। ধাপ বিচ্যুতিটা কি আমরা একটু বোঝার ট্রাই করি।
এখানে কয়টা আছে সংখ্যা দ্বারা? 1 2 3 4 5 6। এইখানে যদি 6টা থাকে, তার মানে আমরা যদি যেমন ধরলাম 6টা কলা আছে আমাদের কাছে, আমাদের হাতের কাছে 6টা কলা আছে, এখন 6টা কলা দুজন মানুষকে দেওয়া হবে, তাহলে কয়টা করে দেওয়া যায়? যেমন দুইটা দুইটা করে দিলাম, 4টা করে দিলাম, দুইটা দুইটা 4টা হয়ে গেল, কিন্তু বাকি থাকে কয়টা? দুইটা দুইটা একজন একজন করে দিতে পারে, কিন্তু এখানে একজন একজন করে দেওয়া যাবে না। যেমন আমরা এখানে একটু বোঝার চেষ্টা করি, যেমন আমরা এখানে ধরলাম 0, এখানে ধরলাম 0, জিরোর উপর যতগুলো যাবে ততগুলো যাবে -1। এই 0 থেকে কিন্তু -1 শুরু হবে। ওখানে মানে অনেকে ঝামেলা বাজায়, এখান থেকে -1 বসায়, কিন্তু 0 থেকে যাইতে হবে -1, তারপর যাইতে হবে -2, তারপর যাইতে হবে -3, আর নিচের দিকে যত আসবে +1 +2, প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নাই। তার মানে আমরা মাঝামাঝিতে ধরার চেষ্টা করবো। আমরা কিন্তু এখানে 0 ধরতে পারতাম, যদি এখানে 0 ধরতাম তাহলে এখানে 0, এখানে -1 -2, তাহলে এখানে কত আসতো? এখানে 0 আসলে এখানে 1, এখানে 2, এখানে 3। আমার মনে হচ্ছে না তোমাদের মধ্যে কারো কোনো সমস্যা হবে। এখন আমাদের কি হচ্ছে FI UI, এখানে এফ আইটা কি, এই যে দেখো গণসংখ্যার পাশে একটু চিকন করে মানে ছোট করে লেখা আছে এফ আই, আর কি আছে ইউআই, এফ I R UI, মাঝখানে কোনো চিহ্ন নাই। তার মানে এফ I R UI কি করতে হবে? গুণ করতে হবে। কি কি গুণ করবো? এই 3-এর সাথে -3, মনে করো তুমি কিচ্ছু পারো না, তারপর তুমি কি করবা? 3 গুণন -3 খালি বসাবা, -9 এসে পড়ছে, অটোমেটিক অঙ্ক হবে, শুধুমাত্র একটা ক্যালকুলেটর থাকলেই চলবে। আবার কত? 5 গুণন -2। এখানে এত বাল পাকনামি করার দরকার নাই, যেটা আমরা ডাইরেক্ট বলতে পারি, নিজের মাথায় মানে নিজে সরাসরি করার ট্রাই করবা, কোনো মানে আলতু ফালতু কোনো কাজের দরকার নাই, নিজে বুঝে নিজে করবা, শুধুমাত্র ক্যালকুলেটরের কাজ করবা, মুখে মুখে হিসাব করতে চাই ঝামেলা লাগাইও না। 0 লাগে 4 গুণ করলে 0, 5 অক্ষে 5, 3 দুগুণা 6। এফ I UI কি আমরা কি লিখতে পারি? Summation F I UI. Summation মানে কি আমরা যোগফল এটাকে বলা হয়। যোগফল কত আসে আমরা যদি সবগুলো যোগ করি, এই সবগুলো যোগ করার জন্য আমাদের কি করতে হবে? আমি যা যা বলি সেভাবে শুধু বসানোর চেষ্টা করবা। আমি দেখেছি যে তোমাদের ক্যালকুলেটর নিয়ে গেলে তোমাদের মানে ওই বোঝা যাচ্ছে না, এই জন্য আমি যা যা বলি। এখানে কি বসাবো? -9, প্রথমে কি বসাবো? মাইনাস আছে, -9 -9ই বসাবা, তারপর আছে -10 -10ই বসাবা, কোনো ঝামেলা নাই। তারপর আছে -5 -5, -9 -10 -5, আমরা কিন্তু কোনো চিহ্ন বসাই নাই, -9 -10 -5, আর কোনো ঝামেলা নাই। তারপর কি আছে? 0, কোনো চিহ্ন নাই, চিহ্ন না থাকলে কি থাকে? প্লাস থাকে, তারপর লিখতে পারি +0, তারপর কি আছে? 5 +5, তারপর কি আছে? +6, ডাইরেক্ট বসাবো সমান কত আসলো? -13। আমার মনে হয় না তোমাদের কারো কোনো সমস্যা হবে। তারপর যদি সমস্যা হয় আমার অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবা। এতদূর বুঝতে পারলে আমাদের এখন কি করতে হবে? আমাদের বলা হয়েছে যে গড় নির্ণয় করতে, তাহলে আমরা সুন্দরভাবে লিখতে পারি যে আমরা জানি গড় সমান, গড়ের সূত্র কি? A plus summation F I UI by কি আছে এন গুণন কত এইচ। এখানে এ, এতে আমরা শিখেছিলাম কিন্তু প্রথম ক্লাসের দিকে আমরা শিখেছিলাম যে এতে বোঝানো হয় শ্রেণী মধ্যমান। কোনটা শ্রেণী মধ্যমান? আমরা যেটাকে জিরো ধরবো, যেমন এটাকে জিরো ধরলে, এটাকে জিরো ধরলে এটার এটা, আর যেহেতু আমরা এটাকে জিরো ধরছি তাহলে এটার কি হবে 74.5। আমরা এখানে টিক দিয়ে দিতে পারি যে এটাকে বোঝানো হয়েছে এটার নাম কি এ। কোনো সমস্যা আছে কি আরো? মানে এটা জিরো কি আছে, ধাপ যদি জিরো তাহলে এটা শ্রেণী মধ্যমান কি এ, এতে কি বোঝানো হয়? আর পাশে একটু লেখা দিতে পারি যে 74.5। তাহলে এর মান পেলাম সামেশন এফ I Y. এই যে দেখো এখানে সামেশন এফ I এর মান কত আছে -13, এন এর মান কত আছে, এই যে এন এর মান আছে 25। মানে সবগুলো কাজ আমরা করে আসছি, কোনো ঝামেলা নাই। আর এইচ এর মান কিভাবে বের করতে হয় আমরা তো আগে দেখে এসেছি, 40 থেকে 49, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 10 ঘর। এইচ এর মান হলো 10, এগুলা কোনোদিন চেঞ্জ হবে না ইনশাআল্লাহ। এর মান কত আছে 74.5 গুণন এফ I U এর মান কত আছে -13, আর নিচে আছে এন এর মান কত 25 গুণন এইচ এর মান কত আছে 10। এইখানে কিন্তু ঝামেলাটা বাজে অনেকের, যে কি করব ভাই আমি বুঝি না, ক্যালকুলেটর আমার ঠিকমতো মান আসে না। যাদের মান না আসে এখানে আমাদের প্রথমে কি লক্ষ্য রাখতে হবে, আমরা কি করবো, আমরা ভালোভাবে বোঝার ট্রাই করি, এটুকু তো আমরা পারবো যে এখানে মানগুলো বসাইলাম, এটা আমরা এখানে বসাইলাম, এইটুকুর কাজটা আমরা করবো। কি করবো, একদম মোটামুটি ক্যালকুলেটর নিয়ে আসবো। এখানে কি আছে -13, -13 বসাইলাম, ভাগ কত আছে 25, ভাগ হলো 25, -13 ভাগ হলো 25, কত পাইলাম -0.52, ভাগ করলে বাবা -0.52। তাহলে -13 25 দ্বারা ভাগ করলে কত হয় 0.52। এটার সাথে গুণ কত বলছে দেখো, গুণ আছে 10, গুণন আছে কত 10, পাইলাম কত -5.2। ব্র্যাকেটে লিখতে পারি -0.52 নাকি -5.2। আমরা কি কাজ করলাম, প্রথমে আমরা কি করলাম, এটা ভাগ করলাম, -13 25 দ্বারা ভাগ করলাম, 7 হলো 10 গুণ দিলাম, তাহলে -5.2 পাইলাম। এখানে আমরা যদি লক্ষ্য করি, এইখানে কিচ্ছু তোমার বোঝা যাবে না, তুমি শুধুমাত্র ক্যালকুলেটর বসাবা, যা আছে এখানে এটাই সরাসরি বসাবা। 74.5 যোগ, তারপর আছে ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট সব ক্যালকুলেটরে ব্র্যাকেট আছে -5.2, 74.5 যে আছে এটা ক্যালকুলেটর বসাবো, প্লাস আছে প্লাসটা ক্যালকুলেটর বসাবো, ব্র্যাকেট আছে ব্র্যাকেটটা ক্যালকুলেটর বসাবো, -5.2 -5.2 ব্র্যাকেট মানে ক্যালকুলেটর বসাবো, পাশে ব্র্যাকেট আছে ব্র্যাকেটটা আমরা ক্যালকুলেটরে বসাবো। এখন কি আসে, এখানে আমরা দেখতে পাচ্ছি 69.3, 69.3, এটাকে আমরা প্রায় লিখে দেব। আমার মনে হচ্ছে না যে তোমাদের এখানে কারো কোনো সমস্যা হবে, ঠিক আছে? এইটুকুই আমাদের গড় নির্ণয় করার, মানে সংখ্যা দ্বারা গড় নির্ণয় করার এটাই হলো সিস্টেম। আর যদি ছক আকাই দিয়ে বলে যে একটা গড় নির্ণয় করো, তাহলে ছক আকাই দিয়ে আমরা কি করতে পারি আমরা একটু বোঝার ট্রাই করি। যেমন আমরা একটা দেখি সংখ্যা দিয়ে কীভাবে আসতে পারে, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা 50 থেকে 54 7, 50 থেকে 54 70 থেকে 74, 7 12 18 24, 7 12 18 24 9। এখন আমাদের এখান থেকে প্রশ্ন বলতে পারে যে এটা থেকে আমাদের গড় নির্ণয় করতে হবে, এটা থেকে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তাহলে আমাদের সংখ্যার জন্য আমরা কি করছিলাম, আমরা বলছিলাম সংখ্যা দিয়ে যদি আসে 6টা ঘর হবে, আর সংখ্যা ছাড়া যদি হয় তাহলে কয়টা ঘর হবে, 5টা ঘর হবে। তার মানে এখানে গড় বাদ যাবে কোনটা, এখানে শুধুমাত্র টেলি গড়টা বাদ যাবে, টেলি। এই টেলি গড় বলতে কোনো কিছু এখানে থাকবে না, বুঝতে পারছো আশা করি। এটা আমরা মুছেই ফেলি, কারণ এখান দিয়ে আমাদের আসলে কোনো হেল্প হবে না। তবে নিয়মটা কিন্তু ঠিক আগের মতোই, তারপর অনেকে হেভিজিবি লেখা, এই জন্য আমি সম্পূর্ণ মানে আবার বুঝে দিচ্ছি। আমরা আগের মতো আবার গড় করবো, 5টা গড় হবে এখন, 1 2 3 4 5, এই 5টা গড় হবে। 5টা গড়ের কি কি নাম হবে শুধুমাত্র ট্যালি বাদ দেওয়া, বাকি যা আছে, যেমন এখান দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি, আমরা তাহলে প্রথমে গড় নাম দিব শ্রেণী ব্যাপ্তি, তারপর কি আসছিল মধ্যমান এক্স I, আমরা মধ্যমান এক্স I নেব। তারপরে আসলে গণসংখ্যা এফ I, গণসংখ্যা আমরা এফ I নেব। ধাপ বিচ্যুতি ইউআই সমান X I minus A by H, F I UI, মানে আগেরটার মতোই সেম, এখানে ওই রকমভাবে অতিরিক্ত কোনো কাজ করার কোনো প্রয়োজনই নাই। তাহলে শ্রেণী ব্যাপ্তিটা কি হচ্ছে আমাদের এখানে সরাসরি বইলাই দিছে 50 থেকে 54, 55 থেকে 59। আমার মনে হয় না আমি যেভাবে আজকে ক্লাসটা নিলাম এভাবে তোমাদের আর কেউ বোঝাবে ওইরকমভাবে, যতটা সহজে মানে একদম ভাঙ্গায় ভাঙ্গায় বোঝানোর ট্রাই করতেছে। 65 থেকে 69, 70 থেকে তবে অনেকদিন পর হয়তো আজকে একটু লং টাইম ক্লাস নিলাম, এতটুকু আমরা বুঝতে পারছি হয়তো আশা করি। কথা না বলে একটু বাড়াবাড়ি। এখানে মধ্যমানটা কীভাবে বলছিলাম আমরা 50 থেকে 54, 50 থেকে 54, তাহলে আমাদের কী করতে হবে মধ্যমান মানে দুটো যোগ করতে হবে, 50 যোগ হলো 54, কত পাইলাম 104, ভাগ দিব কত দিয়ে 2 দিয়া 52 আসে। এখানে 5 করে করতে পারবে, 52 যেমন এটা দুটো ভাগ দিলে 57 হয়, তাহলে 2 করে বাড়লে কত হয় 62, 62 আর 67 72। এইখানে যদি আমরা একটু লক্ষ্য রাখি, এখানে 5 করে বাড়ালাম, কখন করে 5 করে বাড়াবো কখন 10 করে বাড়াবো, এটা যদি আমরা টেকনিক হিসেবে মনে রাখি, এখানে আমরা গুনবো কত পার্থক্য আছে, যেমন 50, 51, 52, 53, 54, 5টা করে ঘর বাড়তেছে, আর 5টা করে ঘর পার্থক্য আছে, তার মানে 5 করে বাড়বে, 10 টাকার ঘর পার্থক্য থাকলে 10 করে বাড়তো, বুঝতে পারছো? তারপর আছে গণসংখ্যা, গণসংখ্যা তো উপরে দেওয়া আছে 7, 12, 18, 24, 9। এইখানে তাহলে এখন বুঝো ভালো হবে যে ধাপ বিচ্যুতি আমরা কি লিখবো। ধাপ বিচ্যুতিটা এখানে কি আছে 5টা আছে, 5টার মাঝামাঝি কোনটা আছে, মাঝে অবশ্যই আছে এই যে এটা, মাঝামাঝি যদি নাও নেই তাও কিন্তু আমাদের ম্যাথ হবে, সমস্যা নাই, কিন্তু মাঝামাঝিটা নেওয়ার ট্রাই করবো। এটা যদি মাঝখানে পড়ছে মানে উপরে দুইটা নিচে দুইটা, মাঝখানে আছে একটা, এটা তাহলে কি হবে 0, আর উপরে তাহলে কত হবে -1, -2, খালি 1, খালি 2। এটা আমার খেয়া 25, এর মনে এর আগে মনে ইংলিশ দিয়ে লিখছিলাম। তাহলে এফ I U দ্বারা কি বোঝানো হয় এখানে আমরা গুণ করবো 7 গুণন -2, কি পাইলাম -14, 12 গুণন -12, 18 লাগে 0 গুণ দিলে 0, 24 অক্ষে 24, 9 দুগুণা 18। সামেশন এফ I UI এর সামেশন এফ I UI দ্বারা আমরা কি বুঝি, এর আগে আমরা বলছিলাম যে এখানে যা আসে, যেমন আমরা এখানে ডাইরেক্ট একদম ক্যালকুলেটর ফাঁকা করে নিলাম, -14, -14 নিলাম, -12 নিলাম, তারপর কি আছে 0, 0 আগে কোনো চিহ্ন নাই, চিহ্ন না থাকলে কি হয় প্লাস, তার জন্য +0, তারপরে 24-এর আগে কোনো চিহ্ন নাই, তার মানে +24, তারপর কি আছে 18, 18, তাহলে কত পাইলাম 16 পাইলাম ডাইরেক্ট, একদম অটোমেটিক এগুলা মান হয়ে যাবে। ঝামেলা লাগাইলে ঝামেলা, ঝামেলা না লাগাইলে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ।
আমরা একটু দেখি, আমার মনে হচ্ছে একটু ঝামেলা হয়েছে নাকি। -14 -12 + 0 + 24 + 18, 16 হয়, হয়তো ভুল হয়েছে, হয়তো কোনো সংখ্যা মিস্টেক করছিলাম। -14 -12 0 24 18, এগুলা কিন্তু বারবার বারবার লক্ষ্য রাখবা যে কোনো ঝামেলা লাগছে কিনা, এটা দায়িত্ব। এখন আমরা নিচে লেখা ট্রাই করবো যে আমরা জানি আগেরটার মতোই যে গড় সমান A plus summation F I UI by N গুণন এইচ। এ সমান, এখানে তাহলে এর মানটা কি হবে? আমরা বলছিলাম শূন্যতে যেটা মধ্যমান থাকে, যেমন এটা আমরা জানি শ্রেণীর মধ্যমান, তাহলে এর শ্রেণীর মধ্যমান কত? 62। তাহলে এর মান কত হবে? 62। আমরা পাশে সবগুলো লেখার ট্রাই করবো। আর সামেশন এফ I U এর মান কত আছে? এই যে সামেশন এফ I U এর মান কত? 16। এন এর মান কত? এর মানে কত? মোট গণসংখ্যা, সবগুলো যোগ করলে কত হয়? 7 আর 12 হলো 19, 19 আর 18, ক্যালকুলেটরই করে 7 যোগ 12, 7 যোগ 12 18 24 9 70। কালই ডিস্টার্ব করিস কেন রে ভাই? তাহলে এর মান পাইলাম কত? 70। এইচ এর মান কত? আমরা এইচ এর মান আর কতবার বোঝাবো রে ভাই? এইচ এর মান কিন্তু বোঝার কিছু নাই, মানে সব জিনিসই এক। এইচ হলো যেমন 50 থেকে 54, 50 50 51 52 53 54, আমার হাত দেখলে তো বোঝার কথা। এইচ এর মান হলো 5। এর মান কত? 62 যোগ সামেশন এফ I এর মান কত? 16, আর নিচে এর মান দেওয়া আছে কত? 70 গুণন এইচ এর মান হলো 5, 62 যোগ। এখন নিয়ে আসো ক্যালকুলেটর, 16 ভাগ 70 দেবো, পাইলাম কত? 0.285714286, যা আছে ওটার সাথে ডাইরেক্ট গুণ, কোনো কিছু করা দরকার নেই, ডাইরেক্ট গুণ দিবা কত? 5 আছে, 5 1 পয়েন্ট, এখানে যা আছে তাই বসাবা, কোনো সমস্যা নাই, যা আছে তাই লিখবা। 1.142857143, এটার সাথে যোগ দিবা কত? 62, 63.14।
তাহলে আমার মনে হচ্ছে যে তোমরা অনেক সুন্দরভাবে বুঝছো। তারপরে যদি কোনো সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, তোমরা এই নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। যে কোনো সমস্যা, যে কোনো সমস্যার সমাধান আমি তোমাদের পাশে থাকবো। এবং আমাদের পেইড কোর্স কিন্তু ইতিমধ্যে চালু হচ্ছে, চালু হয়ে গেছে বলা চলে। 1 জুলাই থেকে আমাদের ক্লাস শুরু হবে। আজকে হলো মাসের কত, আজকে হলো 28 তারিখ, মানে আর 2 দিন আছে, 2 দিন পরে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এবং পরিসংখ্যান যতটা সহজে বোঝানোর ট্রাই করতেছি আমরা, তার চেয়ে বেশি সহজে আমরা বাকি অধ্যায়গুলো বোঝানোর ট্রাই করবো। এবং আমার মনে হচ্ছে যে আজকে যে আমরা গড় করলাম, এই গড় থেকে তোমাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই তো কমেন্ট খোলা আছে, কমেন্টে জানাবা। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে। সবাইকে ধন্যবাদ, সবাইকে পাশে থাকার জন্য অবশ্যই আবারও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।